আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হই, মনকে বুঝাই, মন রে, এই দুনিয়া থাকার জায়গা নয়, এই দুনিয়া হলো দুদিনের মুসাফিরখানা। আল্লাহ তাআলা হুকুম যখন দেবেন, এই দুনিয়া ছেড়ে অবশ্যই আমাদেরকে চলে যেতে হবে। আমার ভাইরা, বন্ধুরা, কেউ উঠা বসা করবো না, সবাই মনটা নরম করব, চক্ষু বন্ধ করব, মনের সাথে একটু কথা বলবো। মন রে, এই যে আমি ইচ্ছে করে এখন চোখ বন্ধ করেছি, আবার ইচ্ছে করলে আমার চোখ আমি খুলতেও পারি। ওরে আমার পাষাণ মন, পাপী মন, দুষ্ট দুরাচার মন, একদিন মালাকুল মউত আজরাইল আমার কাছে হাজির হয়ে যাবে। মালাকুল মউত আজরাইল আমার সামনে হাজির হয়ে যাবে। দেহ নামক খাঁচা থেকে রূহ নামক পাখিটা নিয়ে যাবে। সেই দিন হাজারো যদি চেষ্টা করি, এই দুইখানা চোখ আর খুলতে পারবো না। সবাই মনটা নরম করি, আল্লাহর দিকে মোতাবজ্জ করি, মনের সঙ্গে কথা বলি, মন রে, এই দুনিয়ায় কারো বিরুদ্ধে যদি মামলা হয়, এই দুনিয়ায় কারো বিরুদ্ধে যদি মামলা হয়, ওই মামলার ধারাটা যদি বড় কঠিন হয়, মামলার চিন্তায় খাওয়া দাওয়া ঘুম বন্ধ হয়ে যায়। ওরে আমার পাষাণ মন, ওরে আমার গুনাহগার মন, আল্লাহ তাআলা তোমার আমার বিরুদ্ধে পাঁচখানা মামলা দিয়েছেন। পাঁচটা মামলা তোমার আমার ঘাড়ের উপরে আছে, একটা মামলারও কোনো জামিন হবে না। প্রথম নম্বরে মামলার নাম হলো মৃত্যু, 2 নম্বরে মামলার নাম হলো কবর, 3 নম্বরে মামলার নাম হলো হাশর বা কিয়ামত, 4 নম্বরে মামলার নাম হলো মিজান বা আল্লাহ তাআলার বিচার, 5 নম্বরে মামলার নাম হলো পুলসিরাত। আমার বন্ধুরা, মুরব্বীরা, দুনিয়ার কোন উকিল ব্যারিস্টার দিয়ে এই মামলা মুখোমুখি ফেস করা যাবে না, এই মামলার সমাধান করা যাবে না। এই মামলা অবশ্যই আপনাকে জয়ী হতে হবে। প্রথম নম্বরে মামলার নাম মৃত্যু। মৃত্যু নামক মামলা থেকে কেউ যদি নিজেকে বাঁচাতে পারত, একজন পারতেন, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দ্বীনের নবী এই রবিউল আউয়াল মাসে এই দুনিয়ার বুকে আসলেন। আমার দ্বীনের নবী এই রবিউল আউয়াল মাসে দুনিয়া ছেড়ে চলে গেলেন। এই দুনিয়া যদি না ছাড়া লাগতো, আমার দ্বীনের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়া ছাড়তেন না। اگر انسان کسی با زنده بودن আবুল কাসেম মোহাম্মদ জিন্দা বুদে। এই দুনিয়ায় চিরদিন চিরস্থায়ী যদি কেউ হতে পারত, আমার দ্বীনের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিরদিন থাকতেন দুনিয়ায়। আল্লাহ রাসূল মৃত্যুর শরবত পান করেছেন, আপনাকে আমাকে একদিন অবশ্যই মৃত্যুর শরবত পান করতে হবে। 2 নম্বরে মামলার নাম হলো কবর। কবর বড় মুসিবতের জায়গা। এই দুনিয়ার জেলখানায় যদি কোনো মানুষ বন্দী হয়, গ্রেপ্তার হয়, ওই মানুষটার ছাড়া পাওয়ার, জামিন পাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু কবর নামক জেলখানায় দুনিয়ার কোনো মানুষ যদি একবার গ্রেপ্তার হয়ে যায়, কিয়ামতের আগে ওই লোকটার আর কোনোদিন জামিন হবে না। আমার হিন্দু ভাইরা, হিন্দু সম্প্রদায়ের লোকরা মানুষকে পোড়ায় দেয় চিতার আগুনে। বন্ধুরা, পোড়ায় দেন আর যাই করেন, কবরের হাত থেকে কেউ বাঁচতে পারবে না। নাভিটা যেই জায়গায় যেই মাটি স্পর্শ করবে, আল্লাহ তাআলা ওই জায়গায় কবরের নকশা নমুনা সেট করে দেবেন। কোন মানুষ যদি সমুদ্রের ভিতরে পড়ে মারা যায়, আল্লাহ তাআলা ওই জায়গায় তার কবরের নকশা আল্লাহ তাআলা তৈরি করবেন। কোন মানুষ যদি জঙ্গলের হিংস্র প্রাণীর দ্বারা খেয়ে টুকরা টুকরা হয়ে যায়, আল্লাহ তাআলা কবরের হাত থেকে তাকেও রেহাই দেবেন না। সুতরাং কবর বড় মুসিবতের জায়গা, কবর বড় মুসিবতের জায়গা। ওই কবরের কথা চিন্তা করে আল্লাহ রসুলের সাহাবী, ইসলামের তৃতীয় খলিফা হযরত ওসমান জিন্নুরাইন খুব বেশি কাঁদতেন। একদিন তাকে প্রশ্ন করা হলো, ওগো আল্লাহ রসুলের জামাতা, আপনি কবরের কথা শুনলে খুব কাঁদেন, কবরের ওয়াজ করলে আপনি অস্থির হয়ে যান, কারণটা কি? তিনি বললেন, শোনো, এই দুনিয়ায় লক্ষ কোটি মানুষ আছে, কিয়ামতে আখিরাতে লক্ষ কোটি মানুষ থাকবো, জান্নাতে জাহান্নামে লক্ষ কোটি মানুষ থাকবো, কিন্তু একটা জায়গা মুসিবতের জায়গা, ওর নাম হলো কবর। ওই জায়গায় আমি ছাড়া আর কেউ থাকবে না। কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল। কবরে যদি কেউ ধরা পড়ে যায়, হাসরে মিজানে সিরাতে ধরা পড়ে যাবে। আর কবরে যদি কেউ ছাড়া পেয়ে যায়, সব জায়গায় ওই লোকটা ছাড়া পেয়ে যাবে। সুতরাং সকলের জন্য কবর প্রস্তুত হয়ে আছে। আজ হোক কাল হোক, 2 দিন আগে হোক 2 দিন পরে হোক, মৃত্যু বরণ করতেই হবে। আর ওই কবর দেশে আমাদেরকে যেতেই হবে। 3 নম্বর নাম হলো হাসর। কিয়ামতের ময়দান বড় কঠিন ময়দান। যেই দিন মা তার সন্তানকে ভুলে যাবে, সন্তান তার মাকে ভুলে যাবে, কেউ কারো কোনো উপকারে আসবে না। কিয়ামতের ময়দানে 9 কোটি 30 লক্ষ মাইল দূরের সূর্যটা মানুষের মাথার কাছে চলে আসবে। সূর্যের কিরণে মানুষের ঘিলুগুলো নাক এবং কান দিয়ে গলে গলে পড়বে।
কিয়ামতের ময়দানে মানুষগুলো পাগলের মতো শুধু ভ্রান্তের মতো দৌড়াবে আর বলবে, আইনাল মাফার, আইনাল মাফার, ভাগবো কোথায়, পালাবো কোথায়, যাব কোথায়? আল্লাহ তাআলা জানিয়ে দেবেন, কাল্লা লা ওয়াজারা ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার। ভাগবার, পালাবার, লুকাবার কোনো জায়গা নাই, যেদিকেই তুমি যাও আল্লাহ তাআলা তোমাকে বেষ্টন করে আছে। ওগো পর্দার মহিলারা, ওগো আমার পর্দার মায়েরা, বোনেরা, অল্প সময়ের জন্য মনটা নরম করুন, অল্প সময়ের জন্য মনটা নরম করুন, চক্ষু বন্ধ করুন, আল্লাহর দিকে মতবজ্জ হন। মা গো, আপনার যেদিন বিয়ে হলো, লাল শাড়ি, লাল চুড়ি, লাল ফিতা পরিয়ে আনন্দ ঘন পরিবেশে ছয় বেহারার পালকিতে চড়িয়ে আপনাকে আনা হলো, অথবা প্রাইভেট কার, মাইক্রোবাস সাজাইয়ে আপনাকে আনা হলো। ওগো মা, এই দুনিয়ায় স্বামীর ঘরে আপনি আসলেন, লাল শাড়ি, লাল চুড়ি, লাল ফিতা পরে। সবাই ওই দিন আনন্দ করেছিল, ফুর্তি করেছিল, আনন্দের বন্যা বয়ে গিয়েছিল আপনার শ্বশুর বাড়িতে। মা গো, একদিন জগৎ স্বামীর ঘরে আপনি রওনা হবেন, ওই দিন কোন লাল কাপড় আপনার থাকবে না, পাঁচ টুকরা সাদা কাপড় আপনার পরনে হবে, মসজিদের খাট আপনার পালকি হবে, তিন বাঁধের আসামি বানাইয়া কবর নামক দেশে আপনাকে চালান দেওয়া হবে, যে দেশে গেলে মানুষ আর কোনোদিন ফেরে না। ওগো আমার মায়েরা, বোনেরা, অল্প সময়ের জন্য মনটা নরম করো। কিয়ামতের ময়দান বড় ভয়াবহ। আল্লাহ রসুল একদিন মা আয়েশাকে বললেন, আয়েশা রে, কিয়ামতের ময়দান বড় ভয়াবহ, ওই দিন মানুষগুলো উলঙ্গ আর উলঙ্গিনী হয়ে উঠবে। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের কি শরম করবে না, লজ্জা লাগবে না? আল্লাহ রসুল বলেন, আয়েশা রে, কিয়ামতের ময়দান এত কঠিন ময়দান, এত কঠিন ময়দান, কেউ কারো লজ্জাস্থানের দিকে তাকানোর সুযোগ থাকবে না। 4 নম্বরের মামলার নাম হলো মিজান, আল্লাহ তাআলার বিচার। এই দুনিয়ার বিচারককে ফাঁকি দেওয়া যায়, এই দুনিয়ার বিচারকের কাছে মিথ্যা দলিল দস্তাবেজ উপস্থাপন করা যায়, এই দুনিয়ার কাউকে না কাউকে ঘুষ দিয়া বিচারকে প্রভাবিত করা যায়, অথবা যুক্তি তর্ক দিয়া বিচারকে নিজের পক্ষে নিয়ে নেওয়া যায়। কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যেদিন আহকামুল হাকিমিন হবেন, আল্লাহ তাআলা বলেন, জাররা জাররা করে আমি হিসাব করে বিচার করব। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দারে, এক জাররা পরিমাণে জুলুম করব না, কোনো কিছু তুমি গোপন করতে পারবে না, তোমার হাত পাও সাক্ষী দেবে, কেরামান কাতিবিনরা সাক্ষী দেবে, সব তোমার কাছে আমার কাছে লিপিবদ্ধ হয়ে থাকবে। আমার বন্ধুরা, মুরব্বীরা, আল্লাহ তাআলা যদি কঠিন বিচার ভাবে আমাদের বিচার করেন, কারো পক্ষে জান্নাতে যাওয়া সম্ভব নয়। যে নবীর কোনো গুনাহ ছিল না, যে নবীর কোনো গুনাহ ছিল না, যে নবী হলো মাসুম বেগুনাহ, সেই নবী সকাল সন্ধ্যায় দুই বেলা আল্লাহর কাছে ফরিয়াদ করতেন আর বলতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ তাআলা, কিয়ামতের ওই কঠিন ময়দানে আমার জন্য আপনি হিসাব সহজ করে দিন। আল্লাহ তাআলা, আজকের মাহফিলে আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদের সকলের হিসাব আপনি সহজ করে দিন। 5 নম্বর মামলার নাম হলো পুলসিরাত। চুলের মতো চিকন, হীরার মতো ধার, ক্ষুরধার, অন্ধকার ওই পুলসিরাত কিভাবে আমরা পার হব? আল্লাহ তাআলা হুকুম দেবেন, ও কিয়ামতের ময়দানের লোকেরা, ও আমার বান্দা বান্দিরা, পুলসিরাতের পুল পার হও, জান্নাতের দিকে সকলে চলে যাও। পুলসিরাতের পুল পার হতে গিয়া হাজার লক্ষ কোটি মানুষ কেটে কেটে জাহান্নামে পড়ে যাবে। শুধুমাত্র কিছু মানুষেরা আল্লাহ তাআলার ইচ্ছায়, কিছু মানুষেরা বিজলির গতিতে ওই পুলসিরাত পার হয়ে জান্নাতে চলে যাবে। আল্লাহ তাআলা, আমরা বড় গুনাহগার, আল্লাহ তাআলা, আমরা বড় গুনাহগার, গুনাহ করেছি বেশুমার। রব্বুল আলামিন, কিয়ামতের ওই কঠিন ভয়াবহ পুলসিরাত দয়া করে বিজলির গতিতে পার করিয়ে দিয়ে।